কিন্তু বাস্তবতা হলো আমাদের কলিজা, আমাদের নিজের জীবনের জন্য কিছু নেওয়া উচিত। আমার জন্য আমি কি নিলাম? তো আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। ভারতীয় উপমহাদেশের বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ ছিলেন সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ। তিনি এটা বলতেন যে হে আল্লাহর বান্দা, তুমি যদি আমার কোনো উপকারে নাই লাগো, দেশ, সমাজ, জাতি, ঘর, ঠিক আছে, কমপক্ষে নিজের জন্য তো হও, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের ভালো মন্দ এটুকু তো বোঝো, এতটুকু করো যে নিজের ভালো করো, নিজের কল্যাণ করো। তাইলে আসলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে মজবুতভাবে ধরো। নিজেকে মজবুতভাবে ধরো মানে নিজেকে গড়ো, নিজেকে গড়ে তোলো, সাজিয়ে তোলো। ঈমান, ইসলাম, আখিরাতের ফিকিরে করণীয় কি, বর্জনীয় কি, আমার জন্য আল্লাহ তাআলার হুকুম কি, নিষেধ কি, এটা শুনে বুঝে আমল করে নিজেকে গড়ে তোলো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমার বান্দাকে আমি আল্লাহই দুইটা রাস্তা বলে দিয়েছি, একটা সত্য, একটা মিথ্যা, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা উচিত, এটা অনুচিত, এটা আল্লাহ তাআলাই বলে দিয়েছে। তাহলে সেই আলোকে কমপক্ষে নিজেকে গড়। হাতে মোবাইল ধরে রাখলে সত্য কথা যেটা, ছেলেরা ভাইয়া কথাটা আমার লঙ্ঘন করো না, আমি আবারও অনুরোধ করছি, প্রয়োজনে তুমি চলে যাও, কোনো অসুবিধা নাই আমার। আমি তো শুরুতেই বললাম আমি কোনো প্রার্থী না, কাজে আমার কোনো অনেক জনসমর্থন লাগবে না, আমি জনসমর্থন দিয়ে কি করব? আল্লাহর কথা একজনের জন্য যে পরিমাণ গুরুত্ব, এক লক্ষের জন্য সেই পরিমাণই গুরুত্ব, সমান গুরুত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি, নবীজির হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন ব্যক্তি তোমার দ্বারা হেদায়েত পাওয়া, আল্লাহর রাস্তা পাওয়া, আরবের সমস্ত চিহ্নিত দামি লাল চিহ্ন বিশিষ্ট উট, মানে সবচেয়ে দামি উট আরবের সবগুলো তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও কোটি গুণে উত্তম। কয়জন ব্যক্তি? একজন, একজন, একজন।
কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা ইয়াসিনের মধ্যে একটা ঘটনা আছে শুরুতে। তিনজন রাসূল একটি এলাকায় মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে তিনজন রাসূল। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া, এইখানে ঘটনাটা আছে। তো সেখানে আছে যে তিনজন রাসূল আল্লাহর প্রেরিত পুরুষ দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডেকে সর্বশেষ পর্যন্ত ওনাদের হাতে ইমানদার হইছেন শুধুমাত্র একজন। কয়জন? একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই একজন, একটা লোক না। তো এটা কি ওনাদের ব্যর্থতা? মানে এই রসুলগণ ব্যর্থ? হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন কিয়ামতের দিন নবীরা নিজ নিজ ইমানদার উম্মত নিয়ে দাঁড়াচ্ছেন, সেটা আমি দেখছি। তো নবীজি বলেন, আমি এমন নবীও দেখছি যে নবীর সাথে ওনার ইমানদার অনুসারী তিনজন, সালাসা। কোন নবীকে দেখছি ওনার ইমানদার উম্মত দুইজন, ইসনান। কোন নবীকে দেখছি ওনার ইমানদার উম্মত একজন, ওয়াহিদ। কোন নবীকে এমনও দেখছি, রিয়াজুস সালেহিনে এই হাদিস আছে, কোন নবীকে এমনও দেখছি লাইসা মাআহু আহাদ, ওনার সাথে ওনার অনুসারী মানে ওনার পুরা জীবনে হায়াতে একজনও ঈমান আনে নাই, একাই উনি দাঁড়াইছেন, এমনও নবী। তাহলে অসুবিধা, তাহলে ওই নবী কি ব্যর্থ? কথা বলেন না, ওই নবী কি নবী হিসেবে বাদ? তাইলে জনপ্রিয়তা একটা ধোকা, এটা মূল কোনো বিষয়ই না। মূল বিষয় হলো আল্লাহর কথা শোনা, আল্লাহর কথা বলা, আল্লাহর কথা পৌঁছানো। এই জন্য নওজোয়ান, আবারও বললাম প্রিয় ভাই, যে কতক্ষণ সময় আমরা শুনি, দয়া করে তুমি তোমার জন্য শুনো, মোবাইলটা টিপো না, মোবাইলটা হাতে এটা নিয়ে ব্যস্ত, পকেটে নিয়ে নাও। আমরা কোনো রাত চুক্তি বসছি না, সারা রাত চুক্তি বসি নাই, অল্প কিছুক্ষণই কথা হবে, এরপরে আমরা সবাই যার যার মতোই চলে যাব। এই জন্য এই সামান্যটুকু সময় মহব্বত করে আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনলে, এটা নিয়ম, পরীক্ষিত কথা, কোরআনে বারবার আল্লাহ তাআলা বলছে, বান্দা আমার কথা মনোযোগ দিয়ে শুইন।
আল্লাহ তাআলা বলছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আমার কোরআন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। আল্লাহ বলছে বান্দা চুপ থাকো, আমার কোরআন পড়া হচ্ছে, আমার কথা বলা হচ্ছে, আমার কথা বলা হচ্ছে। আমার আব্বারে দেখতাম মোবাইলে কল আসলে আব্বা মোবাইল রিসিভ করলে সবাই আর আগে চুপ, একদম চুপ, মানে মোবাইলে কথা বলার জন্য আব্বা সব ঠান্ডা করে লেত। আল্লাহ তাআলা বলছে আমার কথা হচ্ছে, অতএব তোমরা সকলেই দুইটি কাজ করো, ফাসতামিউ লাহু, এক নাম্বার মনোযোগ দিয়ে শোনো, দুই নাম্বার ওয়া আনসিতু, এবং পুরাপুরি চুপ থাকো। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই এতে করে তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসীরে রুহুল মাআনিতে আছে রহমত বর্ষিত হবে মানে কি? রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তাআলা তৌফিকুত তাআ, আল্লাহ তাআলা এই কথাগুলোর আলোকে তোমাকে আমল করার তৌফিক দান করবেন, এটাই রহমত। যে নামাজের কথা শুনছিলাম মনোযোগ দিয়া, আল্লাহ তোমাকে নামাজের তৌফিক দিবে। হালাল হারামের কথা মনোযোগ দিয়ে শুনছিলা, আল্লাহ হালাল হারাম মানার তৌফিক দেবে। গুনাহ থেকে বাঁচার কথা মনোযোগ দিয়ে শুনছিলা, আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার হিম্মত দেবে। জাহান্নামের ভয়ের কথা শুনছিলা তো জাহান্নাম থেকে বাঁচার যোগ্যতা দেবে। জান্নাতের কথা শুনতেছিলা যে জান্নাতি আমল করার তৌফিক দিয়ে দেবে। শর্ত কি? মনোযোগ দিয়ে শোনা, চুপ থাকা। বলেন কি শর্ত কি? বলেন সবাই বলে, চুপ থাকা। কোরআনুল কারীমের মধ্যে আছে মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা উনাকে বলছেন মুসা নবীকে যে হে মুসা, তুর পাহাড়ে আমি তোমারে কৌশল করে আনছি, আমি আনছি তোমার এই পাহাড়ে, এই আগুন দরকার, ঠান্ডা লাগতেছে, আগুনের তালাশে আসছো, সবই আমি আল্লাহর সিস্টেম, আমি তোমার এইভাবে আনাইছি এখানে। ও আনাখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি। এবার আল্লাহ নিজে বলতেছেন ফাসতামি' লিমা ইউহা, মুসা এখন আমি যা বলবো ওয়াহি করব, আমি আল্লাহ যা বলবো ফাসতামি', তুমি মনোযোগ দিয়ে শোনো। কাকে বলছেন? বলেন না কাকে বলছেন? হ্যাঁ, মুসা নবীকে বলছেন, মুসা নবীকে বলছেন, মনোযোগ দিয়ে শোনো। কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আজিমুশান আয়াত। আল্লাহ বলেন, হে নবী, আমার ওই বান, অল্প কয়েকটা বাচ্চা ছেলের আওয়াজ শোনা যায়, ছোট ছোট বাচ্চা খুব শোনা যায়। সবাই সবাই কথা বলেন, আপনারা কথা বলেন, কেউ একজন, যে কোনো একজন, কেউ জিম্মাদারি নিয়ে, কোনো বড় ভাই ছেলে বাবা বুঝের হইলে তুমি গিয়ে দেখো থামানো যায় কি। সবাই কথা বলা দরকার, সবাই বুদ্ধি দিলে ক্ষতি হয়। এমনিতে পৃথিবীতে সবচেয়ে বেশি বুদ্ধিজীবী বাংলাদেশে, সারা পৃথিবী চালাইবার মতো যে পরিমাণ বুদ্ধিজীবী দরকার, আলহামদুলিল্লাহ এগুলো আমাদের বাংলাদেশে চা দোকানে ঘুরে ঘুরে এরম দুই চারটা জাতিসংঘ আমরা চা দোকানে নিয়মিত হয়। আল্লাহর কুদরত খনি, একদম বুদ্ধিজীবীর খনি। বিড়ির দোয়ার সাথে শুধু বুদ্ধি উড়ে। আ সুবহানাল্লাহ, নিয়ামত আল্লাহ বাংলাদেশ। শুধু আপনি এখান থেকে বলবেন যে, এখন শুধু বলে দেখেন না যে ভাই গৌরীপুর যাবো কেমনে গেলে ভালো হয়, আপনি যারে জিগাইছেন উনি হয়তো বলার সুযোগে পাবে না বাকিদের বুদ্ধির কারণে। আরে এদিকে আসেন মিয়া, হেতেরে কিতা যেখানে আঙ্গালের ফুট কাঙ্গালে কি জানে, আপনি আমার কাছে আসেন না, ডেলি আমি গৌরীপুর যাই, হ্যাঁ আমি না বুদ্ধি দিব আপনার। এই শেষ, মানে বেচারা আর গৌরীপুর যাওয়া লাগবে না, এখানে আপনার বুদ্ধিতে শুয়ে লাইতে। এই জন্য বুদ্ধি কম দিলে ভালো। আমি একবার আমার মাদ্রাসায় মাহফিল করাইছিলাম, তো বাইরে প্যান্ডেল করছি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মাদ্রাসার ভিতরে নামাজের জায়গা আছে, ওইখানে নিয়ে আসছি। শেষে আপনার এই পরিমাণ বুদ্ধি দিতেছে মানে আমারে, শেষে আমি দুঃখে নিজে মাইকে গিয়া বলছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আলহামদুলিল্লাহ যে পরিমাণ বুদ্ধি জমাইছে জমা হয়েছে এগুলো আমি সেটিং করতে অনেক সময় লাগবে, আপাতত আজকের জন্য আল্লাহর ওয়াস্তে আর বুদ্ধি দিয়ে না, ঘোষণা দিয়ে থামাইছি বুদ্ধি। তাইলে বাপ বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, আমি যে কথাটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন, ফাবাশশির, জান্নাতের সুসংবাদ দিয়ে দেন তাদেরকে যারা ইয়াস্তামিউনাল কাওলা, যারা মনোযোগ দিয়ে কথা শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর সর্বোত্তম কথা কোরআন সুন্নাহর অনুসরণ করে। আল্লাহ বলেন প্রথমত মনোযোগ দিয়ে শুনে, এরপরে আমল করে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
তো আল্লাহকে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহ আপনি মনোযোগ দিয়ে শুনলেই, অনুসরণ শুরু করলেই আপনি জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ বলে হ্যাঁ, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এমন বান্দাকে হেদায়েতের পথে আমি আল্লাহই চালায় দেব, পরে উল্টা পথে যাইতেই দিতাম না, পরে ভুল পথে যেতেই দেব না, আমি আল্লাহ ফিরে আনব। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, আমি যাকে পছন্দ করি, ইচ্ছে করি, আমি আমার অসংখ্য বান্দাকে টেনে ডাইরেক্ট টাইনা আমি আমার দিকে নিয়ে আসি, আমার দিকে নিয়ে। আল্লাহু ইয়াজতাবি, জাযব, জাযব মানে টেনে আনা, আসমানি আকর্ষণ। আমি যাকে চাই তাকে আমি টেনে নিয়ে আসি, সরাসরি টেনে নিয়ে আসি। আমার উস্তাদ ছিলেন হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমার সেই প্রিয় উস্তাদ মারা গেছেন। জোহরের নামাজ মসজিদে পড়ছে, মসজিদে বসে বসে তাসবিহ পড়তেছিলেন, এই অবস্থায় ঘুরে পড়ছে, ওই অবস্থাতে ইন্তেকাল করছে। আমার এমন একজন প্রিয় উস্তাদ ছিলেন, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা।